বর্ষাকাল শুরু হতে না হতেই আদা গাছে মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে। আদা গাছের গোড়ায় যদি লক্ষ্য করে দেখেন, দেখবেন আদা গাছের কন্দসহ পুরো ডগাটি পচে গেছে। আর আদা গাছটিকে যদি হালকাভাবে টান দেন তাহলে দেখবেন আদা গাছটি এইভাবে উঠে আসছে। বর্ষাকালে এই সমস্যাটা প্রায় চাষিরা ফেস করছেন। আমাকে অনেক চাষিরা হোয়াটসঅ্যাপে ও ইউটিউবে মেসেজ করে যাচ্ছেন, আদা গাছের কন্দ পচা বা গুঁড়ি পচা রোধ করার জন্যে আমরা কী ব্যবস্থা গ্রহণ করব, সেই সম্বন্ধে আজকে আলোচনা করব।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে জানাবো আপনারা কিভাবে বর্ষাকালীন সিজনে আদা গাছের গুঁড়ি পচা বা কন্দ পচা রোধ করতে পারবেন। তাই ভিডিওটাকে আপনারা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজ ভিডিওটিকে শুরু করি।
বন্ধুরা, আদা একটি নিত্যদিনের সঙ্গী মশলা জাতীয় ফসল। প্রত্যেকেই বাড়িতে 2 থেকে 3টা বস্তা আদা লাগিয়েছেন। বাড়ির ব্যবহৃত কাজে হোক বা ব্যবসায়ী ভিত্তিকভাবে অনেকে বস্তায় আদা চাষ করছেন। আর আদার মধ্যে বর্ষাকালীন সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দিচ্ছে, তা হলো আদার গোড়া পচা বা কন্দ পচা। এই কন্দ বা গোড়া পচা আটকাতে আপনারা কী পদক্ষেপ গ্রহণ করবেন সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। প্রথমত, এই কন্দ বা গোড়া পচার প্রধান কারণ হচ্ছে প্রচুর বৃষ্টিপাত। এই সময় যেহেতু বর্ষাকাল, তার জন্যে বৃষ্টির জল বস্তায় জমা হয়ে যাচ্ছে, যার ফলে আদার নরম কাণ্ডগুলি পচতে শুরু করছে। আর আদার কন্দগুলিতে ফাঙ্গাস লাগার কারণে এক এক করে বস্তার সমস্ত আদা গাছগুলি মারা যাচ্ছে। দ্বিতীয়ত, যে ভুল কাজটি প্রায় চাষি ভাইয়েরা করে থাকে বা এখনও এই ভুলকে সংশোধন করছেন না, তা হলো বস্তায় ড্রেনিং ব্যবস্থাকে ঠিক রাখা। দুই হচ্ছে, বস্তায় অনেকে শুধু নিচে ফুটো করে আদা গাছ রোপণ করেছিলেন, তাদের উদ্দেশ্যে জানাই, শুধু বস্তার নিচে ফুটো করলে হবে না, বস্তাটিতে আদা যেই স্থান বরাবর আছে আপনাকে তার চারপাশে ফুটো করে দিতে হবে। এইভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনারা বস্তার চারপাশে আদা যেই স্থান বরাবর আছে ওই স্থান বরাবর ফুটো করে দিবেন। তার ফলে কী হবে, বর্ষার জল আপনার খুব সহজেই বস্তা থেকে বেরিয়ে আসবে। বস্তাটিকে চারপাশে ভালো করে ফুটো করে দেওয়ার পর আপনাকে তৃতীয়ত যে মোক্ষম কাজটি করতে হবে তা হচ্ছে, বৃষ্টির জল যাতে বস্তায় না জমে সরাসরি বেরিয়ে যায়, তার জন্যে বস্তাটিকে ভালো করে উপরে এইভাবে মুড়ে দিতে হবে। মাটি যেই স্থান বরাবর আছে ওই স্থান পর্যন্ত আপনাকে ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে। তাহলে দেখবেন বৃষ্টির জল খুব সহজেই ওপর থেকে বেরিয়ে আসছে। আর আদা গাছের গোড়ার মাটিকে রোদ উঠলেই আপনাকে ঝুরঝুরে করে শুকিয়ে নিতে হবে।
সমস্ত বস্তার মাটিকে ওপরি স্তরে এইভাবে ঝুরঝুরো করে শুকিয়ে নিলে কী হবে, আপনার গোড়া পচা একদম বন্ধ হয়ে যাবে। আর বস্তার মাটিটা শুকিয়ে আসলে ফাঙ্গাসও আক্রমণ কম করবে। এইভাবে সমস্ত বস্তার ওপরি স্তরের মাটিকে এইভাবে ঝুরঝুরো করে নেবেন। অনেকে আবার আমাকে বলবেন, বর্ষাকালের সিজনে তো সূর্যি মামা দেখাই পাওয়া যায় না, তখন আপনারা কী করবেন? আপনারা অল্প পরিমাণে ছাই দিয়ে উপরি স্তরে এইভাবে ছিটিয়ে দিবেন। এইভাবে আপনারা উপরি স্তরে হালকা পরিমাণে ছাই দিয়ে ছিটিয়ে দিবেন। এরপরে যদি হাতের কাছে শুকনো মাটি থাকে, মাটি দিয়ে কিংবা পাতা দিয়ে আপনারা কি করবেন, আদা গাছের গোড়ার মাটি দিয়ে উঁচু করে দিবেন আদা গাছের গোড়ার দিকটা। যার ফলে কী হবে, বৃষ্টির জলটা যখন পড়বে তখন আদা গাছের গোড়ায় না থেকে বস্তার চার সাইডে চলে আসবে। বস্তার চার সাইডে আসলেই তো আপনি ফুটো করে রাখছেন, বস্তার সাইডে আসলেই ওই ফুটো দিয়ে জল বেরিয়ে যাবে কিংবা ওপর দিক থেকে জল বেরিয়ে যাবে। তাহলে আপনারা এই কাজগুলি অবশ্যই। আর যদি বস্তাগুলি সরাসরি বৃষ্টির মধ্যে রাখছেন, তাহলে আপনারা বস্তাগুলির নিচে এমন কিছু জিনিস দিয়ে দিবেন যাতে বস্তাটি কাত হয়ে থাকে। তাহলে আপনার বৃষ্টির জল দেখবেন সরাসরি বাইরে বেরিয়ে যাচ্ছে। বস্তার নিচে যে কোনো জিনিস দিয়ে বস্তাটিকে এরকম কাত করে রাখবেন, তাহলে সরাসরি আপনার জল দেখবেন বস্তার সাইডে চলে আসছে। আর সাইডে আসা মানেই বস্তার চারপাশে যেহেতু ফুটো আছে, সেই ফুটো থেকে জল বেরিয়ে যাবে। বন্ধুরা, একদম চিন্তা করার দরকার নেই, আমি আপনাদের ভরসা দিয়েই বলছি, এই যে আদা আপনাদের দেখাচ্ছি বস্তা থেকে তুলে, এই আদা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে আদার পচন ঘটেনি। এই আদা থেকে আবার কন্দ বেরোবে, এই আদা থেকে আপনারা আবার ফলন পাবেন। আদাগুলি যদি আপনারা তুলে ফেলছেন, তাহলে আপনারা ওই স্থানে আদাসহ মাটিকে হলুদ বা ফাঙ্গিসাইড দিয়ে আদাকে শোধন করে নিতে পারেন। আবার ওই স্থানে আদাগুলিকে রোপণ করে দিন। যদি আপনাদের কাছে পুরনো যদি কেউ নতুন আদা থাকে, তাহলে আপনারা ওইগুলো দিয়ে রোপণ করতে পারেন, কিংবা এই যে আদা আমি আপনাদের তুলে দেখাচ্ছি, এইগুলোকে আপনারা একটু শোধন করে নেবেন। তার জন্যে একটি পাত্রে জল দিয়ে কিছু পরিমাণ সাফ ফাঙ্গিসাইড এগুলোকে দিয়ে আপনারা আদাটাকে শোধন করে নেবেন। এই আদাটাকে আপনারা 4-5 মিনিট জলে রাখতে পারেন। আমি আপনাদের দেখাবো বলে আদাটিকে ও মাটিকে এইভাবে সাফ ফাঙ্গিসাইড দিয়ে ওপর স্তরে শোধন করে নিচ্ছি।
এইভাবে শোধন করে নেওয়ার ফলে আপনার আদার যে পচন ও আদার যে রোগ, ওইগুলো আর নির্মূল হয়ে যাবে। ওই আদাগুলিকে আবার রোপণ করে দেওয়ার পর দেখবেন আদাগুলি থেকে কয়েকদিনের ভেতরেই আবার নতুন কন্দ বেরোতে শুরু করবে। আর এই বর্ষাকালীন সময়ে একটি কাজ আপনারা করতে পারেন, তা হলো বর্ষাকালে আদার বস্তাগুলোকে অন্য জায়গায় শিফট করতে পারেন, যেইখানে দেখবেন বর্ষা নেই, কিংবা বাড়ির যে কোনো জায়গায় আপনারা শিফট করতে পারেন আদাগুলিকে কিছুদিনের জন্য। তাহলে দেখবেন আদার গোড়া পচা বা কন্দ পচা সহজে নিবারণ হয়ে গেছে। আদা গাছের আর ভিডিওগুলি দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই সমস্ত ভিডিও তুলে ধরি। আপনাদের কাছে চাওয়া পাওয়ার মধ্যে একটি অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটিকে দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।